হ্যাঁ, এই যে দেন বন্ধুরা, খুবই সুন্দর, খুবই সুন্দর ডিগবাজিওয়ালা কবুতর, তাই তো ভাই? এই যে দেন অস্থির ভাই।
জি ভাই,
এই জোড়াটা কারে বলে, এই যে পুরা দস্যু।
চোখ দেখছেন নরের? নরের চোখ হইলো লাল দিছি, মাদির চোখ দিছি সাদা। বাচ্চা কাচ্চা এইবার একদম।
আপনারা উড়াবেন উড়াদুরা, এই কথা, ছাড়বেন হারাবেন না বাচ্চা কাচ্চা।
ভাই এটি হলো সব হলো ভিডার গো ভালো হাতের কবুতর, আমি কেয়ারিং করছি, আল্লাহর রহমতে রেজাল্ট হইব।
হুম হুম আচ্ছা ভাই, এই জোড়াটা আপনি একদম কালা গলা করে।
কালা গলা কবুতর উড়াইবেন, বাচ্চা কাচ্চা ছাড়াছাড়ি করবেন, দেখেন
হ্যাঁ হ্যাঁ, এই আমি জাস্ট চোখটা দেখায় দিই ভাই, এইগুলো দেখেন, কবুতরটা দেখেন,
দেখছেন ওই ছাড়াছাড়ি।
এটা সারাসারি লাইনের ভাই ডিম কয়টা আছে? 4টা না 6টা? আজকে বললাম না টপ 10, এর ভিতরে কোনোটা আছে কোনোটা ভেজাল নাই, উড়াদুরা একদম একদম উড়াদুরা থাকবে বন্ধুরা। এই যে মেজে দেন, মাশাআল্লাহ, কালারটা কি ভাই, কালার কবুতর, কালার কোয়ালিটি, চেহারা
জোড়াটা ভাই 2000, 2000 না একদম 1700 টাকা, 1700 টাকা।
একদম 1700। হুম হুম হুম
দেখছেন কবুতর দুটা, দুটা কবুতর একদম 1200 টাকা আজকের জন্য।
আজকের জন্য মাত্র 1200। কবুতরটা আমি দেখাইছি, কিন্তু আপনারা নিবেন ভাই, কেউ টানাটানি করবেন না। আরো কিছু কবুতর আছে দেখায় আমরা শেষ করে চলে আসলাম আপনাদের প্রিয় তারেক ভাইয়ের কবুতরের খামারে।
আবার
তো আজকে যে কবুতরগুলো দেখাবো সেরা সেরা কবুতর 25 সালের। তো বন্ধুরা দেরি করবেন না, সবাই কেউ টানাটানি করবেন না। ইউটিউব বা টিকটক যেখান থেকে দেখতেছেন কবুতর নিতে পারবেন, চোখ বুজে, কোনো সমস্যা নাই। তিনটা জায়গায় আমার TikTok Mohsin TV, Facebook page Mohsin TV, YouTube channel Mohsin TV. আশা করি আপনারা যে যে জায়গা থেকে নেবেন চোখ বুজে কবুতর নেবেন, এটা আমারই চ্যানেল ইনশাল্লাহ। চলুন তারেক ভাইয়ের সাথে কথা বলবো। তারেক ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই আজকে কি দেখাবেন আমাকে?
আজকে ওই হাই ফ্লিয়ার জোড়ায় জোড়ায় কিছু গিরিবাজ কবুতর দেখাবো।
কবুতর দেখাবেন তাই তো? আচ্ছা ভাই, আপনার মোবাইল নাম্বারটা, ঠিকানাটা বলেন।
আমার নাম তারেক, মোবাইল নাম্বার 01756270064। এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ। ঠিকানা ঢাকা কমলাপুরের পিছনে মুগদামান্ডা।
আচ্ছা কবুতর দেখাই ভাই। বন্ধুরা শীতের সকালে কবুতর দেখবেন, উপভোগ করবেন, ঠিক আছে? চা খাবেন, কবুতর দেখবেন, ভিডিও দেখবেন, আর তার ভিতরে দারুণ দারুণ কবুতর দেখাবো। তারেক ভাই এটা কি কবুতর?
এটা হলো বাঘা।
বাঘা। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বাঘা। যারা অনেকে আছে না যে উড়ার ভিতরে উড়া খুঁজেন, ডিগবাজিও খুঁজেন, পরবারই দিব ডিগবাজি মারবো।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠাস ঠাস করে মারবো। হ্যাঁ বাহ মাশাআল্লাহ ভাই, এই যে দেন জোড়াটা দেখেন, কোনো বগিচগি কোনো কথা নাই।
জি ভাই।
তারেক ভাই এদিকে কাছে আসেন, এই জোড়াটা আমার বন্ধুদের জন্য আপনি ফাইনালি কত টাকা আজকে দিতে চান?
ভাই এই জোড়াটা আজকের জন্য 1500 টাকা ভাই।
1500 টাকা।
জি না ভাই করা সম্ভব না, এটি অনেক ভালো কবুতর, অনেক ভালো।
আর কিছু করা সম্ভব কিনা দেন না ভাই আজকে, মানে ভালো মানের ভালো কবুতর তাই তো?
এই কবুতর হলো পরবাড়ি ঠাস ঠাস করে পরবাড়ি দিব, উড়বো, ডিগবাজি মারবো।
হ্যাঁ তাই।
জি
আচ্ছা তো বন্ধুরা আমি একটা কথা,
ডিগের কবুতর সহজে পাওয়া যায় না, জোড়ায় ডিগবাজি মারবো, নাইলে কবুতর কি পাবো।
হ্যাঁ এই যে দেন বন্ধুরা, খুবই সুন্দর, খুবই সুন্দর ডিগবাজিওয়ালা কবুতর তাই তো ভাই?
জি
1500।
বন্ধুরা এই যে দেখেন, উড়া দুরা উড়াবেন শীতে, ঠিক আছে?
কবুতর ভাই।
মাশাআল্লাহ ভাই, ডিম পাড়া কবুতর তাই না? এই যে দেন
একটা ডিম পারছে আর একটা পারবো।
আর একটা পারবো। হ্যাঁ ভাই, এই যে দেন বন্ধুরা, একটা ডিম অলরেডি পারছে আর একটা পারবে।
জি দেখেন
নরের পায়ে 10 ভরি ওজনের একটা গোল্ডের ইয়ে আছে টুর্নামেন্টাল, ওটা মাদি ভাই।
ছোটটাই ভাই এবার টুর্নামেন্টের, ওটা মাদি।
বাবা রে বাবা, আমি তো বুঝতেই পারলাম না, একটা ডিম পারছে কিন্তু অলরেডি বন্ধুরা, ঠিক আছে? টুর্নামেন্ট খেলা কবুতর এবারকার। এই যে দেন অস্থির ভাই।
জি ভাই
এই জোড়াটা আপনার কত টাকা লাগবে?
দেখছেন কবুতর দুটা খুবই ফার্স্ট ক্লাস কবুতর, একদম 1500 টাকা ভাই।
ইনশাল্লাহ এটা 1500 টাকা লাগবে দাদা।
জি ভাই, এটি হলো আমার বাছাই করা করা আমি পেয়ারটি মিলাইছি।
কবুতর নেবেন মানে বাছাই করা একদম টপ 10, মানে 100-এর ভিতরে 10 জোড়া।
জি জি, আমি হ্যাঁ একদম পুরা। হ্যাঁ, একটা জিরা গলা কবুতর বাই করছি লেস কালা, একটা আবার মাদি একটা জিরা গলা বাই করছি লেস কালা, এরকম, বুঝতে পারছেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওই 1500 ভাই ফাইনাল।
সব ফাটাফাটি। জি জি,
ওকে ঠিক আছে বন্ধুরা, এই যে দেন ডাকাইত কারে বলে, এই যে পুরা দস্যু।
চোখ দেখছেন নরের? নরের চোখ হইলো লাল দিছি, মাদির চোখ দিছি সাদা। বাচ্চা কাচ্চা হইব একদম তুফান। দেখেন
এই যে দেন নর উল্লে নামতে চায় না, তাই না ভাই?
মামা, পরিষ্কার করো,
এই যে দেন পুরা ভাই। এগুলো কি ডিমে আছে নাকি দাদা?
এটা ডিম দিব ভাই।
এটা দিব, যার বাসা হবে তার বাসা নিয়ে দিব, তাই না ভাই? আসলে বন্ধুরা অনেকে কবুতর মিলাইতে পারেন না, কবুতর পালেন ভাই, নিলে ওই করি গাছের ছাদে, আম গাছের ছাদে, ডালে বসে, তো এগুলার বাচ্চা কাচ্চা বসবে না যদি সেট করাইতে পারেন ভাই। এটা কেমনে কি কন্ত তারেক ভাই?
ভাই এই জোড়াটা খুব ভালো জোড়া, আমি ভাই এটি নিজের থেকে বাছাই বাছাই করে পেয়ারিং মিলাইছি, বুঝতে পারছেন?
হুম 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 এ ভাই এটা 1200 টাকা লাগবে ভাই।
এই আর কি। এই জোড়াটা একদম 1200 টাকা। জি,
ভাই নিবেন উড়াবেন, উড়াদুরা, এটা হলো উড়াদুরা প্যাকেজ,
বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন সব ভাই।
ছাড়তেও পারবেন। এটার নামে থাকবে উড়াদুরা আজকে, একদম উড়াদুরা। না এটা মাদি দিলেন ভাই,
মাদি ভাই, জি, এই একটা মাদি দিছি, এটা ডিম দিছে, এটা দিছি চট চট বান, বুঝতে পারছেন?
ডিম দিয়ে দিচ্ছে। হুম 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 হুম
বাজু কালা দম কালা। আর এই নটটার সাথে দিছি হলো, এই যে এই নটটা দিছি, এই যে এই নটটার সাথে দিছি, এটা আবার ডিপজল ভাইয়ের কবুতর।
বাবা, হুম ডিপ জলবায়ুর কবুতর ভাই।
হ্যাঁ, এই যে পেয়ারিং দিয়ে দিছি।
বাহ ভাই, ডিমই আছে নাকি?
হ্যাঁ, ডিমে ভাই, ডিমে
প্রত্যেকটা কবুতর ডিম আছে ভাই এটার। এই যে দেন, এটা বন্ধুরা কিচ্ছু বলার নাই বন্ধুরা, এই পেয়ার গুলাতে আমার বলার কিচ্ছু নাই। এগুলো আপনারা উড়াবেন উড়াদুরা, এই কথা, ছাড়বেন হারাবেন না বাচ্চা কাচ্চা।
ভাই, এটি হলো সব হলো ভিডার গো ভালো হাতের কবুতর, আমি পেয়ারিং করছি, আল্লাহর রহমতে রেজাল্ট হইব।
হুম হুম আচ্ছা ভাই, এই জোড়াটা আপনি একদম উড়াদুরা দামে বলে দেন।
এই জোড়াটা দাম চাইলে ভাই 2500, একদম 1700 টাকা ভাই।
হ্যাঁ 1700 ভাই, একদম 1700।
জি
এটা হলো অভিনেতা ডিপজল ভাইয়ের পায়ে নামের টেক, ওনারই খামারের কবুতর, আর ওটা তো ক্লাবের একটা কবুতর, মানে সারাসারি লাইনের কবুতর। তো আশা করি যারা নিবেন ভাই বলে গিয়েছে 1700। ডিমও আছে কিন্তু, ঠিক আছে, এই জোড়াটা ডিম আছে।
ভাই মাশাআল্লাহ, এই যে দেন কালা গলা কবুতর।
কালা গলা কবুতর উড়াইবেন, বাচ্চা কাচ্চা ছাড়াছাড়ি করবেন, দেখেন
হ্যাঁ হ্যাঁ, এই
দেখছেন
কালা গলা মানে উড়াউড়ি। এই যে দেন বাংলার গিরিবাজ যেটিগুলা উড়াইবেন। দেন সুন্দর।
কবুতর যে মিলাইছি দোনোটা কবুতর দেখছেন, দোনোটা কবুতর কেউ ফালাইতে পারবেন না ভাই।
পালাই দিতে পারবো না।
আমি কবুতর মিলাইলে আল্লাহর রহমতে কেউ ফালাইতে পারবো না।
তারেক ভাই
জি ভাই,
উড়া দুরা দামে কত থাকবে?
জোড়াটা তো চাই ভাই 2000, 2000 2000 না, আজকের জন্য একদম 1300 টাকা।
মাত্র 1300।
1300। এটা হলো ভাই হলো স্টুডেন্টের জন্য
এটা স্টুডেন্টের জন্য উড়া দুরা থাকবে। এগুলা বন্ধুরা উড়াইবেন, বাচ্চা একদম খালি টোকা টোকায় বাড়ি মারবেন আর উড়বে, টোকায় টোকায় বাড়ি মারবেন আর উড়বে, পাকিস্তানি স্টাইলে উড়াইবেন, ঠিক আছে? এই যে দেন কবুতরগুলা। তো আশা করি বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, একটু লং হইলেও পুরোপুরি ভিডিওটা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। টিকটকে যারা দেখতেছেন তারা একটু কপি কি জানি বলে কপি লিঙ্ক শেয়ার করে দিবেন। আর আমার ফেসবুক পেজে যারা আছেন তারা শেয়ার করবেন, ইউটিউবে শেয়ার করবেন, কমেন্ট করবেন ভাই, সবাই কমেন্ট করবেন প্লিজ। বন্ধুরা কালারিং কবুতর বিলি উড়ে না দেন, এটা কেমন হবে ভাই? এটা উড়বো ভাই, সে উড়া।
উড়বো ভাই, সেই উড়া উড়বো।
হ্যাঁ ভাই, এই যে দেন মাশাআল্লাহ। চোখটা যদি আমি দেখাইতে পারতাম, কাগজি একদম কালোর ভিতর কেমন যেন একটা গোল্ডেন গোল্ডেন ভাব আছে ভিতরটা।
এটা কাকজি কবুতর, চোখ কালো, লাল লাল আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেন কাগজি উড়াদুরা একদম সুন্দর। কবুতর যদি সুন্দর না হয় ভাই, কবুতর পাইলে লাভ কি? অনেকের আছে অদ বদ কালার, বিভিন্ন কালার, বিভিন্ন কোয়ালিটির, উড়ে না, বসে থাকে, বাচ্চা দেয় না, তো এগুলা খাওয়ায় লাভ আছে ভাই? যেমন সুন্দর তেমন কবুতর রাখতে হবে ভাই। এটা কেমনি কি কন?
ভাই এই জোড়াটা বেচা দাম 1500, একদম 1200 আজকের জন্য, 1200।
না, একদম 1200। আমার বন্ধুদের জন্য 1200 টাকা, খালি উড়াইবেন বন্ধুরা।
তাহলে উড়াইবেন সাদা
এই যে দেন, সত্যি এগুলা উড়বে কবুতর, চেহারা যেরকম কোয়ালিটি একদম সুন্দর। এই যে বন্ধুরা আর একটা পেয়ার, আর একটা পেয়ার বন্ধুরা, কিচ্ছু বলার নাই, কিছু করারও নাই, কবুতর দেখাই দিলাম। এই যে সুন্দর অস্থির লেভেলের কবুতর। তো বন্ধুরা একটা কথা বলি আপনাদেরকে, যে কবুতর যেটা নিবেন দাঁড়ানোর স্টাইল গেট আপ দেখেন, হাই প্লেয়ার কাগজি, তাই না ভাই?
হাই ক্লিয়ার কাকজি কবুতর। জি
এই যে দেন সুন্দর। ভাই এটা কত টাকা থাকবে আজকে দাদা?
ভাই জোড়াটার দাম চাইলে 1500, এটাও 1200, 1200।
এটাও 1200। কাগজি কবুতর উড়াদুরা থাকবে আজকে, কোনো বগি সগি কথা চলবে না বন্ধুরা, একদম উড়াদুরা থাকবে, উড়াদুরা একদম হাই কোয়ালিটির কবুতর।
জি না
তারেক ভাই, আমি জাস্ট চোখটা দেখাই দিই ভাই, এইগুলো দেখেন, কবুতরটা দেখেন,
ওই ছাড়া ছাড়ি
এটা সারাসারি লাইনের ভাই ডিম কয়টা আছে? 4টা না 6টা?
ডিম দুইটাই আছে
দুইটাই আছে। এই যে দেখেন, মানে এটা হলো পাল্লা, যে সারাসারি করার জন্য কবুতর খুঁজতেছেন এই পেয়ারটা, ঠিক আছে? এই পেয়ারটা তারেক ভাই এটা কেমনে কি কন তো আপনি আমারে?
ভাই। জোড়াটা একদম 1500 টাকা ভাই,
একদম 1500 টাকা।
একদম।
এই যে দেন বন্ধুরা, কবুতর মাশাআল্লাহ দেখেন। আসলে কথা বেশি বলাটা ঠিক না, তারপর কবুতর ব্যস্ত হইলে আপনারা অনেকে জানেন না বুঝেন না, বলা লাগে, ঠিক আছে? এই যে দেন, আর যারা চিনেন বড় ভাইরা ভালো পজিশনে আছেন, যারা কবুতর নিয়ে লাড়াচাড়া করেন তাদেরকে তো বলাই লাগে না, দেখলে টুপ করে মাছের মতন বকশি গিলা ফেলান। মাত্র 1500 টাকা জোড়াটা ভাই, একদম। আসলে আজকে বললাম না টপ 10, এর ভিতরে কোনোটা হচ্ছে কোনোটা ভেজাল নাই, উড়াদুরা একদম একদম উড়াদুরা থাকবে বন্ধুরা। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তা আশা করি বন্ধুরা আমাদের সাথে থাকবেন, আর কিছু কবুতর দেখাই আমি। হ্যাঁ কি হইলো এটা?
এই যে মাদিটা দেন, দেখছেন?
এটা ডিপ জল ভাইয়ের কবুতর, ওই যে দেন, এই যে নটটা, হ্যাঁ উফ,
ওটা হলো নর কবুতরটা, হ্যাঁ, ওই যে ডিপজলের কবুতর। আর ওই মাদিটা, এইটাও একটা ক্লাবের কবুতর, কিন্তু এটা ডিপজল ভাইয়ের কবুতর না।
এটা ডিপজল ভাইয়ের কবুতর না। হ্যাঁ মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর।
আর নগদ দিয়া বাচ্চা কাচ্চা করে আপনারা বাচ্চা কাচ্চা উড়ান
উড়ান তাই না? এই যে নর কি রকম রে ভাই, অস্থির নর, অস্থির কোয়ালিটি ভাই। এটা কেমনে কি কন তো আমার একটু?
ভাই। দামাদামি করলে 2000, একদম 1700 টাকা।
না না না, একদম 1700 ভাই। এই যে ডিপজল ভাইয়ের নাম লেখা আছে, এই যে ডি, ও নায়ক ডিপজল ভাইয়ের কবুতর এটা। ওনার লফটের বেশ কিছু কবুতর ছাড়া হয়েছে এবার এই সিজনে, টুর্নামেন্ট খেলার পরে ভাই সাইরা দিছে অনেক কবুতর। তো আশা করি কবুতরটা নিবেন বন্ধুরা, আর আমাদের সাথে থাকবেন ভাই, আপনি একটু সাপোর্ট করেন না ভাই। এখন তো ইউটিউবে সরাসরি ভাই দীর্ঘ 4-5 বছর ধরে আপনাদের সাথে আছি, আপনারা যদি সাপোর্ট না করেন ভাই কই যাবো কন? আপনারা আমাদের সাথে থাকবেন প্লিজ। এখন দেই ব্যাংকের ছাতার মতন অনেক ইউটিউবার আছে যে মানে 5-10টাই সাবস্ক্রাইবার নিয়ে নাইমা যায় ভাই, নিয়ে কয়দিন পরে উদয় হয়ে যায়। আমাদের সাথে থাকবেন, ভালো খামারির সাথে থাকবেন, সবসময় ভালো জিনিস নিতে পারবেন। ও তারেক ভাই, এটা কি দিলেন?
দেখছেন, এটা বাবরা ভাই,
এটা বাবরা ভাই, এসপার আর ওসপার।
এসপার আর ওসপার।
হ্যাঁ এই দেখেন ভাই, নরের চোখের দিকে তাকাইতে পারবো না ভাই। এই যে দেখেন নরটার চোখের দিকে এত রাগী একটা চোখ, এত রাগী চোখ। এই যে কবুতর তারেক ভাই, এই যে টপ 10, টপ 10-এর ভিতরে এই কবুতরগুলো আজকে বললাম না বাছাইকৃত কবুতর, 100 কবুতর থেকে বাছাইকৃত কবুতর এগুলা ভাই।
জি ভাই,
এই জোড়াটা ভাই কেমনে কি কন আমারে?
ভাই জোড়াটা 2000 তো, 2000 না, একদম 1500 ভাই, 1500 একদম।
না না না, একদম 1500। বন্ধুরা একদম 1500। দাঁড়ানোর স্টাইল দেন, টেডিরে কইব পিছে থাক বাবা, টেডি তুই পিছে থাক। এই যে দেন কবুতর। আশা করি বন্ধুরা আমাদের সাথে থাকবেন, কবুতর নিবেন, আরো কোয়ালিটিফুল কবুতর দেখাবো। কেউ যদি টিকটক থেকে দেখে থাকেন একটু কপিটা লিঙ্ক শেয়ার করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, ইউটিউব দেখলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। ওহ লাগে উড়া দুরা আজকে ভাই, কি কমু আর আজকে মেজে দেন মাশাআল্লাহ। কালারটা কি ভাই, কালার কবুতর, কালার কোয়ালিটি, চেহারা। তারেক ভাই বলেন।
দেখছেন চোখ দেখবেন, একদম চোখ দেখেন।
জি তারেক ভাই বলেন কবুতরগুলোর সম্পর্কে একটু, কি অবস্থা কোন? বাহ,
জোড়াটা ভাই 2000, 2000 না, একদম 1700 টাকা, 1700 টাকা।
একদম 1700 ভাই। এটা গোল্ডের পিতলের একটা ট্যাগ আছে নটটার পায়ে, দেখেন আপনারা, পিতল না প্লাস্টিক বুঝতেছি না, এটা চমৎকার গেটআপের কবুতর। এই কবুতরগুলো নিয়ে উড়েবেন আপনারা মন ভরে। চোখটা তোমাদের দেখাই দিলাম, বাকিটা আপনারা দেখে নিবেন। এই যে দেন কালারিং কবুতর ভাই, সুন্দর কবুতর নিতে হইলে সুন্দর দাম দিতে হবে, ঠিক আছে। এই যে এটা হলো নটটা, এটা নটটা, আর এই যে মাদিটা। লাগে উড়া দুরা, লাগে উড়া দুরা। বন্ধুরা এই যে দেখেন আরো এক পেয়ার কবুতর, এটা দেখেন এই যে পাল্লা খেলার একটা সিল আছে। আর কবুতর বলেন বলেন।
দোনোটা কবুতর ভাই
হ্যাঁ
পুরা দেখলে ক্লাবের নামটা দেখছেন,
হ্যাঁ ভাই, ভাই এই ট্যাগটার দামে তো ভাই অনেক টাকা, যে ভদ্র লোক লাগাইছে আমি জানি না কার এত শখের কবুতর। বাহ, যেমন মাদিরা দেখাইলো ভাই।
পাকটা ধরতে যায় ইয়া।
বাহ, শখের কবুতর, শখের কবুতর ভাই।
হ্যাঁ
এই যে দেন ট্রেকটা অনেক সুন্দর বানাইছে যে ভাই বানাইছে। ভাই এই প্যাডটার নাম কি এটা দাদা? এটা জিরা গলা।
এটা জিরা গলা কবুতর ভাই।
হ্যাঁ ভাই, এ অনেক ওরা উড়ে ভাই।
জি, অনেক উড়া উড়ে।
আচ্ছা ভাই, এটা একদম টুস করে শর্ট করে উড়া দুরা দামে বলেন।
এটা ভাই একদম 1200 টাকা, একদম 1200।
একদম 1200 ভাই, একদম শিওর ভাই, মাশাআল্লাহ, একদম কড়া কসকসা কবুতর।
জি জি
বাইরে ভাই আজকে কবুতর দেখবো কোয়ালিটি ফুল। এই যে দেন আরে ভাই, এটা কেমনে কি কন্ত একটু ভাই?
জি,
এটা চিলা, চিলা তো ভাই দেখাইতেছেন, অনেক কোয়ালিটিটা বলা লাগবে না আপনার।
চিলা পূজা ছাড়া চিলা ভাই।
এই যে দেখ,
কোয়ালিটি তো ভাই আপনারা দেখেন, আমার জিনিস তো আমি ভালো কমি।
অবশ্য ভালো করবেন, তারপর আপনার কথার একটা মূল্যায়ন করে দর্শকরা।
ভাই বাচ্চাটি সরাই, বাচ্চাটি তাপ বেশি হয়েছে
এই যে দেন বন্ধুরা, ভাই এটা কেমনি কি কত?
এই জোড়াটা ভাই
হুম হুম হুম
দেখছেন কবুতর দুটা, দুটা কবুতর একদম 1200 টাকা আজকের জন্য।
আজকের জন্য মাত্র 1200 টাকা বন্ধুরা, আজকের জন্য মাত্র 1200 টাকা চিলা কবুতর। আশা করি বন্ধুরা নিয়ে মজা পাবেন। আমি জানি না আপনাদের উড়ার ক্যাপাসিটি কিরকম, তো যারাই নেবেন ভাই কবুতরগুলো উড়াইতে পারবেন। এই আজকের ভিডিওর ভিতরে যে জোড়াটা দিব এই জোড়াটা একদম নাম্বার 1 কোয়ালিটি ফুল। আমার বলে রাখছে তারেক ভাই, ভাই যারা আজকের জন্য যে কবুতরগুলো নিবে ভাই কোনোটার চেয়ে কোনোটা কম না, কালারিং নেক, গ্রিবাজ নেক, যেটাই নেক খুবই সুন্দর। 1200 টাকা, 600 টাকা পিস, 600 টাকা শিলা, 600 টাকা পিস শিলা ভাই, আর কি দিব বলেন, একদম কোয়ালিটিফুল কবুতর। বন্ধুরা দেন তারেক ভাইয়ের কথা আসে না, ভিডিও করতে করতে ক্লান্ত। আচ্ছা এরকম 10টা ভিডিও খুঁজবেন আর এরকম কবুতর নিবেন, দেই কটা মিলাইতে পারেন।
নটটা দেখেন ভাই, ছাড়াছাড়ি লাইনের কবুতর, হ্যাঁ
হ্যাঁ বাহ, এই পেয়ার নিয়ে আমি কোনো কথা বলবো না তারেক ভাই, খালি এই পেয়ারটার আপনি দাম বলবেন, যারা চিনবে তারা নিব, কিছুই বলবো না।
দিয়ে দিছি
দিয়ে দিছে না, একদম দিয়ে দিছে তারেক ভাই।
জোড়াটা একদম 3000 আজকের জন্য, কারণ অনেক স্টুডেন্টরা ওই যে টিকটক আছে না, টিকটকের ভিডিও দেখা কবুতর তারা নিতে চায়, বুঝতে পারছেন কথাটা?
আমি কিছু বলবো না, ভালো খারাপ কিছুই বলবো না। হ্যাঁ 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 হ্যাঁ, আমার Mohsintv টিকটক চ্যানেল, হ্যাঁ
এই আর কি, হ্যাঁ টিকটকাররা, তো তাদের জন্য আজকের জন্য একদম 1800 টাকা।
একদম টিকটক মহসিন টিভি যারা টিকটক দেখতেছেন তাদের জন্য মাত্র 1800 টাকা। আর কবুতরের সম্পর্কে আমি কিচ্ছুই বলবো না, যারা খারাপ চিনেন তারাও দেখবেন, যারা ভালো চিনেন তারাও দেখবেন, ঠিক আছে? কবুতর সম্পর্কে আমার কিচ্ছু বলার নাই। নরটা দেখেন ভাই, এরকম একটা নর, কোয়ালিটিফুল নর ভাই, এরকম খুবই সুন্দর, আমার ভাল লাগছে ভাই নটটা, নটটা আমার খুব ভাল লাগছে, খুবই সুন্দর, অস্থির কবুতর একদম বাসাই কি তো, এরকম ধান যেরকম ঝাইরা বাইসা নিয়ে চাউল ভাঙায় না, এরকম কর করা আজকের ভাই দুইয়া মুইসা রাখছে আজকে কবুতরগুলা।
কবুতর দেখেন,
এই যে দেখেন প্রত্যেকটা কবুতর আজকে, খালি স্ক্রিনশট দিবেন ভাই, আমি বলবো না আজকে কোনটার চেয়ে কোনটা খারাপ।
এই কবুতর যে ওরা উড়বো ভাই,
ভাই কিচ্ছু বলবো না তারেক ভাই আজকে। কবুতর যদি বলে ভাই আমি চিনি না জানি না, তারা আজকে এই কবুতর নিতে হবে। আর চিনেন জানেন যারা, তারা নেওয়ার দরকার নাই, আপনারা তো চিনা বাইসা বাইসা নেন, আর যারা চিনেন না তারাই নিবেন এই কবুতর আজকে, আমি মনে করবো। কোয়ালিটি কারে বলে একদম নাম্বার 1। তারেক ভাই এটার দাম কত তারেক ভাই?
ভাই 1500 টাকা একদম।
একদম 1500 টাকা ভাই। জোড়াটা দেখেন আপনি, মাত্র 1500 টাকা বিনিময়, বিনিময় আজকে কিন্তু দিয়ে দিল ভাই, ঠিক আছে? আমার কিচ্ছু বলার নাই। কবুতর দেখেন অস্থির।
মাশাআল্লাহ। এটা কি দুইটা কি ভাই ঢাকায়?
ডাকাত ডাকাত।
হ্যাঁ, এই যে যুদ্ধ করবে খালি।
হুম,
এই যে দেন, ঠিক আছে তারেক ভাই সারান। হাইপ্লার, হাইপ্লার করা করা একদম করা কবুতর।
নিচে কোনায়, এ কোনায় নিচে দেখ খালি কোনটা, তুই তো কার না বেটা, একটাও খালি না এখানে।
এই যে দেখেন তারেক ভাই, এটার সম্পর্কে একটু বলেন তো কি করা যাবে?
ভাই এটা ফিফটি কবুতর, এটি অনেক উড়াইন না কবুতর।
হুম
এবারে আমি পেয়ারিং করছি, আপনার নিয়ে যায় খালি উড়াইবেন,
হুম উড়াইবেন না বাচ্চা নিবেন কোনটা?
ওইটাই তো।
এই যার যেটা ভালো লাগে বাচ্চা নিবেন ভাই, উড়ি উড়াইন না আপনারা, এটা বাচ্চা কাচ্চাগুলো উড়াইন ভাই, ঠিক আছে? তাইলে আপনার টাকার মর্মটা থাকবে।
অনেক উড়া উড়ে ভাই, অনেক উড়া উড়ে, উড়াইতে পারবেন না করে।
এই যে দেন এক জোড়া বাচ্চা নিয়ে পরে বাকিটা উড়াইবেন, দুই জোড়া ছেলে মেয়ে মা বাবা একসাথে উড়াইবেন
পুরা পাকিস্তানি শিয়ালকুটি কবুতরের রূপ পাইছে।
ফুরা, তাই না ভাই? ভাই জোড়াটা কত টাকা লাগবে এটা?
জোড়াটা দামাদামি করবেন, দামাদামি যদি না করেন একদম 1300 টাকা।
না কোনো দাম আমাদের একদম 1300, একদম 1300। বন্ধুরা দেখেন মাত্র 1300 টাকায় তারেক ভাইয়ের কবুতর। এই যে আর একটা জোড়া
খরনাস,
সারান, এই যে রং মং মারা একদম সিলচাপ্পার মারা, এই যে দেন সিলচাপ্পার মারা কবুতরগুলা। আজান দিচ্ছে, বেশি কথা বলবো না। তারেক ভাইটার দাম কেমন কেমনি কি কন?
খরনাস এই দুটা কবুতর ভাই 1500 টাকা।
এটা 1500 টাকা লাগবে তারেক ভাই।
1500 যান, একবার জনের যদি দুই তিন জোড়া লয় বিবেচনা করবো।
আচ্ছা, আপনারা যদি এর সাথে আরো এক দুই জোড়া নেন তাহলে কিছুটা বিবেচনা করবে। তবে এই কবুতরের বাচ্চা কাচ্চা অনায়াসে উড়াবেন এবং কি আপনারা পাল্লা লাইনও আল্লাহর রহমতে আমি মনে করি যে ছাড়তে পারবেন। বাকিটা আপনাদের কাছে ভাই, আপনারা নিয়ে গরম ভাত খাওয়াইলেন আবার খুদ খাওয়াইলেন, তাহলে তার কবুতর উড়বে না ভাই। কবুতর খাওয়াইতে হইব, যত্ন নিতে হইব, বাচ্চা কাচ্চা উড়াইতে হইব, মশার কামড় থেকে রাখতে হইব, তাই না? তাইলে আপনার কবুতরের বাচ্চা উড়াইতে পারবেন। ভিটামিন ভিটামিন খাওয়াইতে হইব, কৃমির কোষ খাওয়াইতে হইব। এই যে দেন খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ ভাই। এটা কি কবুতর? এটা
এটা জিরা, জিরা সুন্দরী জিরা।
জিরা, একদম সুন্দরের জিরা। আসলে আমাদের একটা ভিডিও করতে ভাই দেখেন 20 মিনিট 25 মিনিট, আমাদের 1.5 থেকে 2 ঘন্টা লাগা যায়, এডিট করতে লাগে আরো 1-1.5 ঘন্টা। টোটাল একটা ভিডিওর পিছনে 2 বাই 4 ঘন্টা খাটতে হয়, ঠিক আছে? 2 ঘন্টা 4 ঘন্টা আসা যাওয়া অনেক কষ্ট। তো আশা করি যারা দেখবেন পুরোপুরি ভিডিওটা দেখবেন আর কোয়ালিটি ফুল কবুতর নেবেন। তারেক ভাই এটা কেমনি কি কন?
এই জোড়াটা ভাই একদম
বলেন এটার বৈশিষ্ট্যটা কি আমার একটু বলে দেন।
ভাই এটা বৈশিষ্ট্য কি, এটা হলো ছাড়াছাড়ি লাইনের কবুতর, খুবই ডেঞ্জারাস কবুতর ভাই।
এই তো এই মাদিরা দেখলে তো ভাই অস্থির লাগে আমার থেকে। এই যে দেন মাদিটা নটটা ভাই, এটা কত হইলে দিতে পারবেন ভাই কেমনি কি?
এটা ভাই 1500 টাকার কমে দেওয়া যাবে না ভাই, না না,
এটা 1500 টাকার কম দেওয়া দেবো না বন্ধুরা। এই জোড়াটা নিতে চাইলে ছাড়াছাড়ি লাইনের কবুতর মাত্র 1500 টাকা।
ছাড়াছাড়ি লাইনের কবুতর,
তো আশা করি আমাদের সাথে থাকবেন।
এইখানে আরেকটা
এই যে আর একটা জোড়া, এটা চোখটা একটু দেখাই ভাই।
দেন, চোখ দেন,
কি চোখ রে ভাই এটা, ডাকাইতে চোখ পুরা। এই যে দেন মাদিটা
সব হলো আমি বাছাই করা
বাছাই করা কবুতর, তাই না ভাই? তারেক ভাই এটা কত টাকা লাগবে বা কেমনি কি?
ভাই। এটা 1500, তারপরে অনেকে 2-3 জোড়া লয়, তাহলে 200 করে কম।
1300 করে রাখবেন, দুই জোড়া নিলে 1300 করে রাখবো।
হ্যাঁ
ঠিক আছে ভাই। এই যে দেন, আসলে এসব কবুতর নিয়ে কোনো কথা নাই। আপনারা যারা চিনেন ভাই, বুঝেন, উড়াইতে চান তারা বুঝতে পারবেন না। যেমন নোক চারি কোয়ালিটি কবুতর, আশা করি বন্ধুরা আপনারা নিবেন, আমার কিচ্ছু বলার নাই। এই যে দেন ভাই, এটার আমি নটটার চোখটা একটু আমি দেখাইতে চাই তারেক ভাই।
একদম পিন্নি ওই না,
এই যে চোখ দেখছেন আপনারা বন্ধুরা, একদম একদম দেখেন।
নর্মাদি দোনোটাই বেশি
এটা কি জাতের কবুতর?
উড়া উড়া ভাই, কাজ করা কবুতর, নীলা কাজ করা কবুতর।
এটা কাজ করা, নীলা কাজ করা কবুতর। হ্যাঁ ভাই, বাহ অনেক সুন্দর। তারেক ভাই এটা একদম কড়া high flyer, Indian, right right right, আমি ওটা বলতে চাচ্ছি।
এই জাতটা হলো Indian একটা জাত
তো এটা কেমনি কি তারেক ভাই বলেন তো?
ভাই। এই জোড়াটা যদি কোনো ভাই দামাদামি না করে একদম 1300 ভাই, 1200, হ্যাঁ 1200।
হুম হুম একদম 1300 ভাই, একদম 1200, 600 টাকা পিস মাত্র।
হুম হুম হুম
আজকে উরা ছোট ভাই বেড়া সব আজকে যারা ম্যাক্সিমাম টিকটক যারা লিঙ্ক শেয়ার করতেছেন তারা কিন্তু পেয়ে যাবেন বিশেষ অফারে কবুতর ইনশাল্লাহ।
এটা আমার ছোট ভাই বেড়াতার
চমক থাকবে একটা ভিডিওর ভিতরে, ঠিক আছে? এই যে দেখেন। আরে ভাই এটা কি দিলেন আপনি?
জি ভাই, এটা পুরান জাতের ভাই, মাখরা মাখরা।
মাকড়া।
হ্যাঁ
হ্যাঁ, খালি পিট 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 করে উড়ে, তাই না ভাই?
হুম
এই যে দেন, একটু মল্টিং আছে নটটা, তারপর সমস্যা নাই।
হুম মোল্টিং এর সেফটি দেখছেন,
মাদিরা দেখেন শেপটা ভাই একদম কড়া শেপ, একদম ভাইব্রেশন দেখে আমরা পুরা খাঁচা লড়াই লাইতেছে।
দেন বাইনেশন দেখেন
মানুষ বলবো পাঙ্কি, কিসের পাঙ্কি এটা? থাকবে এটা কত টাকা থাকবে ভাই কেমনি কি?
ভাই, এটা মাত্র আজকের জন্য 1500 টাকা ভাই।
এটা 1500 টাকায় তারেক ভাই বলছে দেন পাঙ্কি কবুতর। পাঙ্কি কইলে ভুল হবে ভাই, এটা মজা করলাম। এটা চিলা একদম অরিজিনাল র বিট, যেগুলা কবুতর যেটা হোক গোল্লা হোক এরকম ভাইব্রেশন করবে, যাদের ব্লাড থাকবে অরিজিনাল, ঠিক আছে? একদম 1500 টাকা, তাই তো ভাই?
জি ভাই,
এই যে দেখেন, এই যে আরেক জোড়া দিল তারেক ভাই, এটা কি দিল? এটা নিয়ে যাও। এই যে উফ সুন্দর, এগুলা দেখার সৌন্দর্য, তাই না তারেক ভাই? উড়াইবো দেখবো ফাটাফাটি। এই যে দেন তারেক ভাই, এটার নাম কি?
জি ভাই, এটা ভাবছিলাম কবুতর ভাই মুজালি।
সাপসিলা। আচ্ছা, এটা যেমন উড়াইব তেমন তাদের চেহারা দেখবো মাশাআল্লাহ। এই যে দেন, এই যে দেন জোড়াটা। বড় ভাই এটা কেমনি কি কন?
জি ভাই, এই জোড়াটা ভাই দামাদামি না করলে একদম 1700।
হুম হুম মাত্র 1700 টাকা আজকে উড়া দুরা দামে থাকবে, উড়া দুরা। এই যে দেন 1700 টাকা। কবুতরটা আমি দেখাইছি, কিন্তু আপনারা নিবেন ভাই, কেউ টানাটানি করবেন না। আরো কিছু কবুতর আছে দেখে আমরা শেষ করে দিব, আর ধৈর্য হারা হেন না ভাই। যারা দেখতেছেন ইনশাল্লাহ মহসিন টিভির সাথে থাকবেন ভাই। এখন ব্যাঙ্গের ছাতার মতন অনেক ইউটিউবার হয়ে গেছে, তাদের দুই জোড়া কবুতর আছে, তাদেরও এখন তিনটা করে ইউটিউব চ্যানেল ভাই। কয়দিন পরে ইউটিউব চ্যানেলও বন্ধ, মোবাইলও বন্ধ, নিজেরা খুঁজতে পারবেন না, ঠিক আছে, খুঁজেও পাবেন না। তো আশা করি আমরা যারা প্রফেশনাল কাজ করি আমাদের থেকে কবুতর নেবেন। যে কোনো ইউটিউবার প্রফেশনাল যারা কাজ করে তাদের থেকে কবুতর নিলে কোনো সমস্যা নেই। আর ব্যাঙ্গের ছাতার মতন যেগুলা গজাইছে ভাই, কয়দিন পরে থাকবে না, ওগুলার থেকে নিলে ভাই কোনো এটা দায়ভার কোনো ইউটিউব চ্যানেল নেবে না ভাই, আপনাদের দায়ভার আপনারা নিতে হবে। এই যে আর একটা, এই যে আর একটা দিছে, চমৎকার গেটাবের কবুতর। তারেক ভাই আজকে এত উড়া দুরা কই থেকে নিয়ে এলেন এই চিলাগুলা ভাই?
জি ভাই,
এত সুন্দর একদম, দেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ধরে নেওয়ার জন্য।
ঘরে দিয়েছিলাম কিছু বাচ্চা একটা। হ্যাঁ হুম হুম
হ্যাঁ আচ্ছা যাক, এখন আমার ভাই এটা কাচির মতন ভাই, কাচির মতন এগুলা, ওই যে ইয়া দেখেন। তারেক ভাই এটা কত টাকা লাগবে ভাই?
জি ভাই, এই জোড়াটা ভাই দামাদামি করবেন একদম 1300।
কি না না কোনো দাম না, এটার দাম বাংলা বাংলা গোল্লার দামে 1300 টাকা। কি কমু আর ভাই, কবুতরটি মাত্র 1300 টাকায় এত সুন্দর কবুতর চিলা দিল ভাই, মাত্র 1300 টাকা চিলা কবুতর। এই যে দেন মাশাআল্লাহ অনেক সুন্দর চিলা কবুতর। এই যে বন্ধুরা, এই যে দেন মিষ্টি মিষ্টি কবুতর।
লাস্টে এক জোড়া কবুতর রাখছিলাম, আপনি বললেন তাহলে পরিজন দিছেন, এটিও এক জোড়া দিয়ে দেন।
হ্যাঁ এই যে দেন,
আর দেখাইলাম না, ঠিক আছে?
হুম
এক জোড়া
এই যে দেখেন মাশাআল্লাহ। বাহ তারেক ভাই,
আচ্ছা করে ইয়া করে। হ্যাঁ ভাই,
এটা তো দেখলাম একদম আমাদের কোয়ালিটিফুল কবুতর, চিলচাপ্পর মারা কবুতর।
জি ভাই, আজকের জন্য 1500, একদম 1500, একদম একদম।
এটা কেমনে কি তারেক ভাই কন তো? একদম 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 1500 টাকা বন্ধুরা আজকের জন্য এই শেষ, এটা এই কবুতরটা।
বাচ্চা আল্লাহ দিয়ে সব বাচ্চা।
তো যারা দেখছেন ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাইয়া যাবেন ভাই, কেউ যাবেন না, কবুতরগুলো কেমন হয়েছে জানাবেন ইনশাল্লাহ। আমাদের সাথে থাকবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।